আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহানগর হার্ডওয়্যার হতে আবার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আবার আপনাদের বিভিন্ন সাইজের পেজ কাটার ডাই দেখাবো, যেগুলো হয় বিভিন্ন কোম্পানির হয় আর কি। তো সবচাইতে রানিং পপুলার যেগুলো সেগুলো আগে প্রথমে দেখাবো। যেমন হচ্ছে আমার কাছে হাফ থেকে 2 ইঞ্চি যেটা আছে, হাফ থেকে 2 ইঞ্চি দুই রকম হয়। অটো অটো ক্যাচলা হয়, একটা ম্যানুয়াল ক্যাচলা হয়। অটো ক্যাচলাগুলো হয় যেগুলো হচ্ছে আপনার শুধুমাত্র পাইপের প্যাচ কাটে। এই যে কলের পাইপ যখন লাগায় পিভিসি পাইপ, শুধু পিভিসি পাইপের প্যাচ কাটানোর জন্য এই যে এইগুলো ব্যবহার করে অনেকে। এটা হচ্ছে হাফ থেকে সোয়া পর্যন্ত, যেটার প্রাইস মনে হয় রানিং প্রাইস এখন 2500 টাকা, 2500 টাকা প্রাইস। এটা দিয়ে আপনারা শুধুমাত্র পাইপের প্যাচ, ইয়ার প্যাচ কাটতে পারবেন। পিভিসি পাইপ যেগুলো থাকে সেগুলোর প্যাচ কাটতে পারবেন। জিআই পাইপ মানে লোহার পাইপের প্যাচ কিন্তু এগুলো দিয়ে কাটা যায় না। তো এটাই সবচেয়ে মনে হয় রানিং, বাংলাদেশে সবাই বেশি ইউজ করে এটাই, এই জন্য এটার প্রাইস আগে বললাম। তারপর আসি হচ্ছে হাফ থেকে সোয়া পর্যন্ত, যে এটা হচ্ছে আপনার ম্যানুয়াল ক্যাচলা। ম্যানুয়াল ক্যাচলা হয় হচ্ছে আপনার দুইটা কোম্পানির, একটা হচ্ছে এটা ডলফিন কোম্পানি, যেটাকে অনেকে মার্কেটে কপি প্রোডাক্ট বলে, কারণ এটার প্রাইসটা একটু কম। এই যে এটা হচ্ছে ডলফিন। ডলফিনের প্রাইস হচ্ছে, ডলফিনের কিন্তু মাল খারাপ না, মাল ভালোই। ডলফিনের প্রাইস হচ্ছে 2400 টাকা। এটা অনেকে কপি প্রোডাক্ট বলে, কপি প্রোডাক্ট বলে কারণ এটার দামটা একটু কম। আর এটা দিয়ে আপনারা জিআই এবং কি বলে পিভিসি পাইপ দুইটাই কাটতে পারবেন। জিআই এবং পিভিসি দুইটাই কাটা যায় ম্যানুয়ালটা দিয়ে। এটা হচ্ছে হাফ থেকে সোয়া সাইজ, চারটা সাইজ হয়, হাফ, থ্রি ফোর, এক, সোয়া, এই চারটা সাইজ পাওয়া যায়। এটারই অরিজিনাল ভার্সন হচ্ছে এটা, যেটা হচ্ছে এরকম একটা ল্যামিনেটিং করা ইয়ার বক্সে আসে, যেটা হচ্ছে র্যাচিট কোম্পানির, যেটা হচ্ছে এক নাম্বারটা আর কি। খুলে রাখছে আপনাদেরকে। ডলফিন কোম্পানিতে এরকম কোনো প্যাকেটিং থাকে না, বাট র্যাকেট কোম্পানি যেটা অরিজিনালটা সেটা এরকম সুন্দর প্যাকেটিং।
হ্যাঁ।
এ হলো র্যাচেট কোম্পানিটা, যেটাকে সবাই অরিজিনালটা বলে। এটার প্রাইস হচ্ছে 2650 টাকা। আর খুচরা নিতে গেলে 2800 টাকা এরকম আমরা রাখি, বাট আমাদের হোলসেল প্রাইস হচ্ছে এটা 2600 টাকা, 2650 টাকা। কারণ এটা তো হচ্ছে হাফ থ্রি ফোর একশো, এটা হচ্ছে কি বলে পিভিসি পাইপ এবং হচ্ছে জিআই তার, দুটোই জিআই পাইপ যেগুলো দুইটাই প্যাচ কাটতে পারবেন এটার মাধ্যমে। আর এটা তো তিনটা চারটা সাইজে আছে, হাফ, থ্রি ফোর, এক সোয়া, এই চারটা সাইজের ইয়ে দেওয়া আছে, কি বলে এগুলিকে, ছোট ছোট ছুরি ছুরিতে আছে। তারপর হচ্ছে আসি যেটা হচ্ছে হাফ থেকে দুই সবচেয়ে বড় সাইজের যে পাইপের প্যাচ কাটার মেশিন, এটা হচ্ছে ম্যানুয়াল রেচিট কোম্পানির অরিজিনালটাই। দেখেন হচ্ছে মোটামুটি বড় সাইজের জিনিসটা বের করে হাত নিয়ে দেখাই।
এই যে। অ্যান্ড এটাকে পরে হচ্ছে দুই সাইজে দুই সাইডে দুইটা পাইপ পাইপ লাগায়। এই পাইপগুলোই লাগায় মনে হয়। এটা না, এটা লাগায়। ফিটিং করে দেখাই। পাশে একটা লাগায় আর এ পাশে একটা লাগায়। এবার এটাকে এক্সট্রা লার্জ করার জন্য, আরো লম্বা করার জন্য এরকম আরো দুইটা দুই পাশে স্যান্ডেল দেওয়া আছে, এ পাশে একটা এই পাশে একটা লাগাবেন। লাগিয়ে এই জিনিসটাকে আরো বড় করে ব্যবহার করা যায়, কারণ ওটা বড় করতে হয়, যেহেতু ওটাতে হচ্ছে আপনার 2 ইঞ্চি পাইপ কাটা, ইঞ্চি পাইপগুলোর থিকনেস একটু বেশি হয়। তো এটা হচ্ছে 6টা খুব দেওয়া থাকে এটাতে। 6টা সাইজ দিয়ে কি বলে দেই, হাফ, 3/4, 1, সোয়া, 1.5, 2। এই 6টা ছুরি আপনারা একসাথে পাবেন। এই একটা মেশিনে আপনারা 6 রকমের পাইপের প্যাচ কাটতে পারবেন। হাফ, 3/4, 1, সোয়া, 1.5, 2। মানে হাফ থেকে শুরু করে 2 পর্যন্ত যত রকম পাইপ হয়, সেটা পিভিসি পাইপ হোক কিংবা সেটা জিআই পাইপ হোক, মানে লোহার পাইপ হোক, সব রকম পাইপে আপনারা এটার মাধ্যমে প্যাচ কাটতে পারবেন। আর এটা হলো র্যাচিটের অরিজিনালটা। অ্যান্ড এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। ইউজুয়ালি এগুলোর প্রাইস অনেক হাই হয়, ৬,০০০ ৬,৫০০ টাকাও ফিল হয় খুচরায়। কিন্তু আমি হোলসেল প্রাইস যেটা সেটা আপনাদের জানিয়ে দিলাম। আমার থেকে যদি কেউ নিতে চান, এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। আর ওইগুলোর কথা আপনাদেরকে সব কিছু ওপেনলি বলে দিলাম। এই র্যাচিট কোম্পানির এটা আর ডলফিন কোম্পানির, দুইটা কোম্পানির মালের মধ্যে কিন্তু মোটামুটি ভালোই তফাৎ আছে, যেহেতু প্রাইসের ডিফারেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ২,৪০০ টাকা, আর একটা হচ্ছে ২,৬৫০ টাকা। একটা ভালো ডিফারেন্স কিন্তু আছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। এটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু অটো ক্যাচলাও পাওয়া যায় 2 পর্যন্ত, হাফ থেকে 2 অটো ক্যাচলা পাওয়া যায়। ওইটা দেখালাম না, ওইটার বক্সটা হয় এরকম টাইপের, কিন্তু ওইটাতে হচ্ছে আপনারা ৬,৫০০ টাকা প্রাইস থাকবে অটো ক্যাচলা। কিন্তু ওই অটো ক্যাচলা দিয়ে আপনারা কিন্তু জিআই এবং কি বলে পিভিসি দুইটাই কাটতে পারবেন। কিন্তু আমার কাছে মনে হয় ওইগুলোর চাইতে এটা নেওয়াটা বেশি ভালো, কারণ এতে ছুরি চেঞ্জ করাটা, এই যে খালি যে ছোটো ছোটো ছুরিগুলো লাগিয়ে নেবেন, সব রকম ইয়ে কাটতে পারবেন। আর এটা নেওয়ার আরেকটা ভালো সুবিধা হলো, এগুলো কাটতে কাটতে আপনার যখন ছুরিটা বসে যাবে, কারণ এক ছুরিতে আপনি আজীবন ইউজ করতে পারবেন না। আপনি এটা ইউজ করতে করতে যখন আপনার ছুরিটা ধার চলে যাবে, তখন নতুন করে ছুরি কিনে যখন আপনি লাগাতে যাবেন, তখন এই ছুরিগুলোর প্রাইস খুবই কম হয়। ২৫০ টাকা, ৩০০ টাকা বা সর্বোচ্চ মানের ভালোগুলো যদি কিনতে যান ৩৫০ টাকা দাম পড়বে। কিন্তু আপনি যদি অটো কেসলা কিনতে যান, দেন অটো কেসলা 2 ইঞ্চি একটা ছুরি কিনতে গেলে আপনার কিন্তু ১৬৫০ টাকা প্রাইস। ১৬৫০ টাকা এটা অনেক বড় অ্যামাউন্ট আমার কাছে মনে হয়। তো ওই দিক থেকে চিন্তা করলে অটো ক্যাসলার চাইতে মিনি ক্যাসলাগুলা, ম্যানুয়াল যেটা, ম্যানুয়াল ক্যাসলাগুলো আমার কাছে মনে হয় ভালো। এগুলো ইউজ করার ক্ষেত্রে সুবিধা।
তো এই ছিল আজকের ভিডিও। যদি এই প্রোডাক্টগুলো আপনারা কেউ আমাদের থেকে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন অথবা আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারেন। আমাদের দোকান হচ্ছে Dhaka Nawabpur BCC road, star হোটেলের অপোজিট সাইডে। আর দোকানে আসতে যদি কারো বেশি অসুবিধা হয়, গ্রামগঞ্জ থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের থেকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার হচ্ছে খুবই ভালো সার্ভিসিং দিচ্ছে বর্তমানে বাংলাদেশে। ওরা গ্রাম অঞ্চল গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে আসে। তো সেক্ষেত্রে আপনার ৳২০০, ও সরি, এগুলো ভারী মাল। যদি বড়টা নিতে চান সেক্ষেত্রে বড়টার ক্ষেত্রে ৳২৫০ বা ৳৩০০ এরকম ডেলিভারি চার্জ আসতে পারে। আর যদি এগুলো নেন তাহলে এগুলো ৳১৫০ কিংবা ৳২০০ এরকম হচ্ছে ডেলিভারি চার্জ আসবে। তো ওই ডেলিভারি চার্জটা হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে। যখন আমাদেরকে আপনি কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিবেন তখন আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আপনি কি করবেন, আপনার নিকটস্থ মানে কি বলে একটা এরিয়াতে এসে রাইডার আপনাকে কল দিবে। কল দিলে আপনি তার কাছ থেকে প্রোডাক্টটা বুঝে শুনে নিয়ে তারপর আমাকে মালের টাকাটা পে করতে পারবেন। মানে টেকনিক্যালি আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট নিচ্ছেন, কিন্তু ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স করে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ।